দেখ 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 দেখ, ভালো করে দেখ, দেখ সা সা ওইদিকে সা।
নুরু ভাই, নুরু ভাই,
না দেখ, পাইছোস পাইছোস।
হ পাইছি।
সুটকা ভাই, সুটকা ভাই ঘরে আছে নাকি? সুটকা ভাই,
কি চাস?
তোমার সাথে একটা কথা ছিল।
সুটকাবার সাথে আবার কি কথা? আমরা কি কোনো মানুষ নাকি?
সি সুটকা ভাই, এগুলো তুমি কি কও? আমি হিরো কোনোদিন তোমাকে অসম্মান করেছি?
বাদও দাও নাই কেন স্যারা? আমার কথা না বাদই দিলাম। এই বাড়ির সকলে মিলে যন্ত্র সাদাসাদি করলো, মুখে এক ফোঁটা পানি পর্যন্ত দিবার পারলো না। কিরে তুই বলে না মরা পর্যন্ত মুখে কিছু দিব না।
কি করবো কও, জর্জান এমন করে কলো।
সেই জন্যই তো করছি, আমরা তো কোনো মানুষ না। তা আমার কাছে আসুক, যা জর্জনের কাছে যা।
সুটকা ভাই, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। কি করবো, আমার কিছু করার ছিল, জর্জানের জিত তো তুমি জানো।
হ্যাঁ তা তো জানি। তা কদে কি খবর আছে ক।
কথাটা একটু গোপনে ক্ষতি হবে। সাংঘাতিক একটা খবর শুনেছি।
তা তুই তো খালি সাংঘাতিক খবর নিয়ে আসিস, এখানে তো কেউ নেই। কদে কি খবর?
আচ্ছা, আমাদের ওস্তাদের দোস্ত করে যে লোকটা বলে খুনের দায়ে যাবজ্জীবন খাটে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
নুরু আমার কোল, আমি বিশ্বাস করতে পারতেছি না।
এই তোর গোপন খবর না? যে কথা পুরানো হয়ে গেছে সে কথা কবার এসছো। হ্যাঁ, এই জন্যই তো বিষ খেয়ে তোর মরণ হয় না।
এ কথা তোমরা জানো সুটকা ভাই?
তো জানবো না কা, সে বেটা যে তার নিজের বউরে খুন করেছিল তাও জানি। এ নিয়ে তোর ছোট বাবুর সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে। আর তুই আছিস গল্প মারাবার না? যা যা এখান থেকে।
সুটকা ভাই, আপনি নাকি আমার বিয়ের ঘটকালি শুরু করেছেন?
গটকালের কথা হচ্ছে কা জর্জান, পাত্রীর গার্জেন যদি বিয়ের জন্য কোনো চেষ্টা করে তাহলে তো সেটা গটকালি কজা না।
ও, আপনি তাহলে এই বাড়ির গার্জিয়ান হয়ে গেছেন।
কি করবো কও, বড় বাবু দায়িত্ব চাপাই দিছে, এদিকে উস্তাদও নাই, একজনের তো দায়িত্ব না লাগবি। তা এ কথা কইছে কা জর্জান?
কি জন্যই করছে সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। আপনি নাকি হিরোর সাথে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগিয়েছেন, বড় বউ কইলো।
না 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 না, ওইটা পরে লাগে নাই। ওই আন্তনের মাথা নষ্ট হওয়ার সময় তোমার মতি গতি দেখে বড় বাবুর কাছে কথাটা তুলেছিলাম, মিথ্যা কথা কব না।
সুটকা ভাই, আপনি কিন্তু আমার কথা দিছিলেন হিরুকে আপনার ভাইরা ভাই হিসাবে পছন্দ না, উহার সাথে আমার বিয়ে হোক সেটা তো আপনি চান না।
কিন্তু উস্তাদি তো সব কিছু ঠিক করে গেছে, এখানে তো আমার কিছু করার নেই।
কে আপনি না করলেন আপনি এই বাড়ির গার্জিয়ান, তাহলে পরে আপনার যার পছন্দ না তাকে আপনি ভাইরা করবেন কি জন্য?
এ কথা অবশ্য ঠিকই কইছ জর্জান, কিন্তু তোমার মতি গতি তো কিছুই বোঝা যাচ্ছে না। তুমি সকালবেলা একজনের জন্য চোখে পানি ফেলাচ্ছ, দুপুরবেলা একজনের কাছে গান শুনতে চাও, রাত্রিবেলা একজনের মুখে ভাত তুলে দিচ্ছ।
এই বুদ্ধি নিয়ে আপনি বাড়ির গার্জিয়ান হবার চান? চোখের পানি তো একজনের জন্যই ফেলি, সেটা দেখে বোঝেন না জর্জানের মন কি চায়?
দেখ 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 দেখ, ভালো করে দেখ, দেখ সা সা ওইদিকে সা।
নুরু ভাই, নুরু ভাই,
না দেখ, পাইছোস পাইছোস।
হ পাইছি।
হালা এতদিন আসলে কই? হ্যাঁ,
একখান ঝামেলার মধ্যে হয়ে গেছিলাম।
কি ঝামেলা? তুমি যে ঝামেলার মধ্যে পড়ো, এদিকে দুনিয়াদারি মানুষ দিয়ে তোমার বিশ্রী আছে।
নুরু ভাই একখান কথা কই, জর্জান বাড়িতে নিয়ে আছে, মানে ছোট তাল তো বইন,
হ্যাঁ, অত মানে বাঙ্গাইয়ে কন লাগবে না। তুমি যে কি লোভে এখানে আহো হ্যাঁ বুঝি, তা যেই লোভে আহো হ্যাঁ লই যে কামড়া কামড়ি বাজছে, এতে তোমার যে শরীর এতে কাম হইবে না দাদু।
আর বাড়ির ভিতরে যেতে শরম করতেছে। আইন একখান খবর দিবেন নি?
হালা দিমু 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 হালা হালা মুই পিয়নে পিয়ন মুই এক ফিট জহরজানকে তোরে খবর দিতে, আবার তুমি জহরজানকে খবর দিতে হালা। তাই নিয়ে কোলা কোলা জঙ্গল মঙ্গল পরিষ্কার করে দিমু।
আইনে কিছু মনে করবেন না নুরু ভাই, একখান ঘটনা লাই এর সামনে খাড়ি তো শরম করতেছে।
ঈশ্বরে খোদা, শরম করলে তো গরম বাদ জটবে না। তুমি আইসো কি লিগা তো বুঝি, হ্যাঁ মন ভালো করতে আইসো তো, ও লাভ নাই, মন ভালো হয়ে গেছে। আন্তন হ্যাঁ মন ভালো করে দিয়েছে, এখন এখানে আর তোমার কোনো আশা নাই। তুমি সময় নষ্ট করে আনতে যাও, যাও দেখা করে যাও, যাও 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 যাও।